মাত্র দু টাকায় টিকিট কেটে তোমরা কীভাবে দাঁতের সব রকম প্রবলেম সলভ করতে পারো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, যেটা আমিও করে থাকি এবং আমি যাই। আমি হচ্ছে শিয়ালদাতে গেছিলাম, শিয়ালদা হচ্ছে ডেন্টাল হসপিটালে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকের ব্লগটা, প্লিজ সঙ্গে থেকো। আর দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেছি স্টেশনে এবং হাজব্যান্ড আমাকে এগিয়ে দিতে এসেছিলো। তো দেখো ট্রেনও চলতে শুরু করেছে। এরপর আমি যাব শিয়ালদা স্টেশন থেকেই সামান্য হাঁটা পথে দু মিনিটের রাস্তা, তো সেখানে গিয়ে ডেন্টাল হসপিটালে যেতে হবে এবং একটা হচ্ছে একটা টিকিট কেটে নিতে হবে, সেটার দাম মাত্র দু টাকা। এবং সেখানে এত সুন্দর হসপিটালটা তোমাদের দেখেই খুব ভালো লাগবে এবং ডাক্তাররাও ভীষণ ভালো। আর আমি তো বেশ আগে কয়েকবার গেছি। তো দেখো আমি ট্রেন থেকে নেমে পড়েছি এবং আমার ক্যামেরা উঁচু করে ধরতে ভীষণ লজ্জা লাগে, লোকে তাকিয়ে থাকে কী ভাব বলবে, সেই জন্য না আমি ক্যামেরা কোনো সময় ভালো করে ধরতেও পারি না, মানে কি বলবো আমার ভীষণ মানে মানে খারাপ লাগে লোকে যদি কিছু ভেবে ভাবে দেখো ভিডিও করছে ইউটিউবার এই সেই, তো সেই ভয়ে না আমি না করি না। জানি আমার করা উচিত, এসব লজ্জা থাকা উচিত না, তবু না আমার হয় না। যাই হোক যেটুকু সম্ভব সেটুকু করেছি। তো দেখো শিয়ালদা থেকে এবার আমি নাম হেঁটে হাঁটছি, হেঁটে এবার আমি যাব। এই যে এই যে শিয়ালদা থেকে নেমেই যে দেখো রাস্তাটা, মানে আমি এখান থেকে গেলেই না আমার কী বলবো, তোমরা কি মনে করবে আমি জানি না, এত নোংরা চারিদিকে, আর এত এখান থেকে মোটে মানে হাঁট হেঁটে যাওয়া সম্ভব না, এই রকম মানে ভিড় থাকে। আর চারিপাশে দেখতেই পাচ্ছে মানুষ একের পর এক, এখন তো একটু ভিড় কম আছে, কিন্তু সবসময় প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে, হেঁটে যাওয়া যায় না, এত ভিড় থাকে। আর এত নোংরা এই জায়গাটা, সেটা আর বলার না। এটা হচ্ছে এনআরএস যাওয়ার যে রাস্তাটা সেটা। এবার দেখো এই যে হচ্ছে টিকিট কাউন্টার হয়েছে, আর এখানে প্রচুর খোলা জায়গা যেখানে সুন্দর পাখা চলছে, সবাই কি সুন্দর বসে রয়েছে, আর কোনো নোংরা নেই, কিছু নেই। dental hospital বলেই হয়তো সম্ভব। তো আমি এখানে একটু ওয়েট করছিলাম ডক্টরের, তো সেই জন্য ভাবলাম একটুখানি ভিডিও করে নিই। তো এই দেখো হসপিটাল, এক আমি এটা এটা হচ্ছে আমি নিউ বিল্ডিংয়ে ছিলাম। তো তারপরে আমি ডক্টর দেখিয়ে আমার বেশিক্ষণ লাগেনি, তো আমি ফের বাড়িতে চলে আসলাম, আসছিলাম। তো এই দেখো ফেরার সময় শিয়ালদা স্টেশনটা, এখান দিয়েও ভিডিও করতে খুব একটা অসুবিধা হচ্ছিলো। তো যাই হোক আমাকে সামনের সপ্তাহে আবার যেতে বলেছে, আমার একবারে হবে না, বেশ কয়েকবার আমার কিন্তু যেতে হবে এবং তারপরে সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর আমি যাচ্ছিলাম আর আমার দাঁতে প্রচণ্ড পরিমাণে ব্যথা হচ্ছিলো, ডক্টর ওষুধ দিয়েছে ঠিকই, কিন্তু সেটা ভাত খাওয়ার পরে খেতে হবে, তো আমি খেতে পারছিলাম না ওই জন্য। যাই হোক দেখো শেষ পর্যন্ত আমি মানে অল্প টাইমের মধ্যে ডক্টর দেখিয়ে আমি ফিরে আসছি। আর সামনে স্যাটারডেতে আবার যেতে হবে। তো তোমাদের কার কার ভালো লাগলো আর ব্লগটা অবশ্যই আমার সঙ্গে থেকো। আর ট্রেনে বসে রয়েছি খিদেতে, মানে কি বলবো, সকালবেলা ডাল করে রেখে গেছিলাম, আর হাজব্যান্ডকে বলেছিলাম ভাত করতে আর আলু ভাজা করতে, যেহেতু শনিবার ছিল মুগ ডাল করেছিলাম। তো কখন ভাবছি বাড়ি যাবো, আর খিদেতে পেটের মধ্যে কেমন করছে। তো আজকের মতন টাটা।